মুখলেস, মুখলেস, এক সাইডে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ।
ভিয়েতনাম এয়ারপোর্ট, একটু ভিডিও করি, শর্ট ভিডিও।
আসেন।
সম্ভবত ফ্রি ওয়াইফাই আছে কিনা আমি সঠিক জানি না, কিন্তু সব এয়ারপোর্টে থাকে, এখন এখানে নাই।
হ্যালো, এই তো খবর ভালোই। হ্যাঁ, 3টার সময় ফ্লাইট।
ঘুরে নিচে যাবো আবার।
এই তো এন্টুকু না, ওইটা কি? ওখানে আসেনি, ওখানে নাই।
এখানে জাস্ট ওয়েটিং, শুধু ওয়েটিং।
তবে এত আগে 10:30 বাজে বাসা থেকে রুমে রওনা দিলে
11টা 12টার সময়,
11টার সময় নাই বলা।
এখানে কি এক্সচেঞ্জ করবেন?
এই মানি এক্সচেঞ্জ করবেন?
মানি এক্সচেঞ্জের জন্য। হ্যাঁ, আচ্ছা, এক ভাই মানি এক্সচেঞ্জ করতে চায়। হাই,
ওই যে 2500।
টাকা বার করেন, কত টাকা এক্সচেঞ্জ করবেন?
এত কম
এক টাকায় কয় টাকায় কয় টাকা?
Yes, I wanna buy dollar.
No, and buy.
ও ডলার কিনে রাখে কিন্তু ডলার বিক্রি করে না।
ও, okay. I want to buy dollar, not sell. Oh, okay.
Okay, okay,
okay.
তাহলে জিগাইলো কোন জায়গায় ডলার?
আরে এটা পাওয়া যাবে না।
জিগাইলে তো লইলে তো পরে জিগাই লইলে ভালো হতো।
হ্যাঁ, কই তো হ্যাঁ।
Excuse me, you can speak English?
Sell dollar.
No, I want a dollar. Do you have any way?
And downstairs.
Downstairs?
Yes.
Okay, thank you so much.
Thank you.
নিচে।
ওই ইংলিশে কদিন পরে হারে না তুই।
আপনি ইয়া করেন ওই ইস ওই লিসা নিল ভাই।
মনে হচ্ছে এখানে মানি এক্সচেঞ্জ করা হয়, যে দেখি কেমন। এগুলো এখানে দেখবেন আগে।
ওই যে মানি এক্সচেঞ্জ এখানে আছেন।
Yes, money exchange.
ও না কি পারতাছি।
Yes,
মানে
then then then
আরে মানি এক্সচেঞ্জ করে তুই
Vietnam dong, yeah, Vietnam dong to dollar. এনারা মানি এক্সচেঞ্জ করছে এখানে,
কত করে জিজ্ঞেস করেন হয়ে
ওই যে ওই জিজ্ঞেস
ও দেখিয়ে দিবে ক্যালকুলেটরে।
2600 করে পড়ছে, $50 দিয়ে দেন।
2600 পারবো।
2600 কত টাকা জানি হইলো?
2.5 মিলিয়নে $100।
50 টাকা নিলে ভালো না একটা
আরে ভাঙতে নিয়ে সমস্যা নেই তো।
50 টাকা। ওকে,
আচ্ছা এই কত করে পড়লো মানি এক্সচেঞ্জে?
Welcome.
কত করে বললো টাকা?
আসেন আসেন, ওকে।
কত কত?
ওই যে।